আপনারা কি জানেন Durgapur এর খুব কাছে এবং বাঁকুড়ারও খুব কাছে আছে একটা দারুণ স্পট, যেখানে আপনারা পিকনিক করতে পারবেন, যেখানে আছে থাকার সুব্যবস্থা।
এই জায়গাটা মোটামুটি তিরিশ বিঘের ওপরে জায়গা আছে, দশ একরের ওপর।
তিরিশ বিঘার ওপরে জায়গা, সেই জায়গায় একটা ইকো ফার্ম। এই ইকো ফার্মে ঘোরার জন্য বা পিকনিক করার জন্য দারুণ একটা পরিবেশ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রাউন্ড আছে যেখানে আপনারা খেলতে পারবেন। এদিকে আছে একটা পুল, সুন্দর পুল, ওপাশে আছে একটা ফার্ম হাউস, ওখানে থাকার ব্যবস্থা আছে এবং তার চারপাশে ঘিরে আছে অনেক গাছগাছালি। পুল করা হচ্ছে এবং ওখানে কিন্তু মাছ চাষও করা হবে। একদিকে হবে ভেষজ উদ্ভিদের বাগান, পূর্ব প্রান্তে আছে বনশোল গ্রামটা, আপনারা সেই গ্রাম্য পরিবেশ দেখতে পাবেন। কল্পতরুর নামটা কেন হয়েছিল সেটা একটু জেনে নিন। চলুন ঘুরে আসি। আপনি যদি থাকেন Durgapur এ বা বাঁকুড়াতে, খুব কাছে একটা দারুণ জায়গা আছে, সেখানেই চলেছি। Durgapur থেকে সোজা ব্যারেজ পার হয়ে বড়জোড়ার মোড় পার হয়ে পেয়ে যাবেন ফুলবেড়িয়া। ফুলবেড়িয়া মোড় থেকে যদি আপনারা রাইট সাইডে টার্ন নেন তাহলে এরকম একটা রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তা ধরে সোজা গেলেই দেখবেন ডান দিকে পাবেন একটা সরু লাল মাটির রাস্তা। এই লাল মাটির রাস্তা ধরেই আমরা আজকে পৌঁছবো সেই ডেস্টিনেশনে। আপনারা কি জানেন Durgapur এর খুব কাছে এবং বাঁকুড়ারও খুব কাছে আছে একটা দারুণ স্পট, যেখানে আপনারা পিকনিক করতে পারবেন, যেখানে আছে থাকার সুব্যবস্থা এবং আপনারা ঘুরতে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা। কেউ জানতেন না এই জায়গাটা হয়তো। এই দেখুন, এইখানে আছে সর্ষে ক্ষেত, এখানে আছে লাল মাটির রাস্তা। শুধু তাই না, সোনাঝুরি গাছ থেকে শুরু করে আরো অনেক কিছু যা আমরা আজকের ভিডিওতে দেখাতে চলেছি। পেয়ে যাবেন একটা শান্তিনিকেতনের মতো পরিবেশ। নতুন একটা জায়গায় নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এসে গেছি আমরা Durgapur এর খুব কাছে বাঁকুড়ার ফুলবেড়িয়ার কল্পতরু ইকো ফার্মে, যেখানে আছে সুন্দর মনোরম পরিবেশ, সবুজ গাছগাছালিতে ভরা। আমি বলেছিলাম না অনেকটা শান্তিনিকেতনের পরিবেশ। এবং এখানে আছে অনেক নানান রকমের ফুলের গাছ, এখানে আছে সুন্দর থাকার ব্যবস্থা। আপনারা যদি আসেন, এখানে যদি থাকতে চান, এখানে কত টাকা খরচা পড়বে, কি ব্যবস্থা করা আছে, কি কি সার্ভিস আপনারা পাবেন, সমস্ত কিছু জানবো আজকের ব্লগে। আমরা যাবো অনারের কাছে, সমস্ত ডিটেলস জানতে পারবেন। সঙ্গে থাকুন Bengal dot com।
বাঁকুড়ার কল্পতরু ইকো ফার্ম, এবং আমি চলে এসেছি একেবারে সেই ফার্মের অনারের কাছে, শুভেন্দুদার কাছে। আমি জেনে নেব যে এই একটা ফার্ম, এত সুন্দর একটা ফার্ম এই বাঁকুড়ার ফুলবেড়িয়ার বনশোল গ্রামের মধ্যে, এই ফার্মটা বা এই রিসর্ট হিসেবে যেটা প্ল্যানিং করছে, কীভাবে এখানেই করলো সেই রিসর্টটা, কীভাবে এখানেই সেই ফার্মটাকে তৈরি করেছে এবং পরবর্তীকালে কি কি প্ল্যান আছে, একটু প্লিজ জানান, একটু সবাইকে জানিয়ে দিন, কারণ সকলের আসতে হবে তো এই জায়গায়, এত সুন্দর একটা পরিবেশে সকলে এনজয় করতে হবে তো।
আচ্ছা, আমি ধরেই বলি। হ্যাঁ,
অলরেডি অনেকে আজকে এসে এনজয় করছেন, প্লিজ একটু বলুন রিসর্টটা সম্পর্কে।
আমার বাড়ি হচ্ছে এখানেই, বাঁকুড়ারই আমি বাসিন্দা, পাহাড়পুর বলে গ্রামের। আর আমার পড়াশোনা এখানেই হয়েছিল, রামহরিপুর রামকৃষ্ণ মিশনে, যেটা এখান থেকে চার পাঁচ কিলোমিটার দূরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো আমি আমি যাদের সাথে সকলের সাথে দাঁড়িয়ে রয়েছি, দাদা, বন্ধু, ভাই সকলে রয়েছে, সাথে আমার ফ্যামিলিও রয়েছে।
হ্যাঁ,
এখানে করার পেছনে সবথেকে বড় ব্যাকগ্রাউন্ড যেটা হচ্ছে, উনি আমার বাবা, উনি চাষবাস করতে খুব ভালোবাসতেন। আমার গ্রামের বাড়িতে খুব বড় পরিমাণে চাষ হতো।
আচ্ছা আচ্ছা,
বাবা গত হয়ে যাওয়ার পর ওনার যে দূরদর্শিতা ছিল সেইটাকে আগে নিয়ে যাওয়ার জন্য এখানের এই জায়গাটা মোটামুটি তিরিশ বিঘের ওপরে জায়গা আছে, দশ একরের ওপর।
তিরিশ বিঘার ওপরে জায়গা, সেই জায়গায় একটা ইকো ফার্ম।
এই ইকো ফার্মের টোটাল অর্গ্যানিক ফার্মিং, এখানে কোনো কেমিক্যাল বিনা ব্যবহার করে আমাদের যেটা মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে কেমিক্যাল ফ্রি, পেস্টিসাইড ফ্রি সমস্ত কিছু শস্য উৎপাদন, এটাকেই সকলের সামনে সকলের কাছে পৌঁছে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অনেক দূর থেকে আসবে এখানে কি কি সার্ভিস পাবে, মানে কি কি দেখতে পাবে, তারা যদি এসে এখানে থাকে তারা কি রকম সার্ভিস পাবে, একটু প্লিজ বলুন।
এখানে আপাতত থাকার মতো সুযোগ সুবিধা রয়েছে, তৈরি করা হয়েছে।
আচ্ছা,
এখন পার্ক হিসাবে যে কোনো অতিথি সকলেই আসতে পারেন, ঘুরতে পারেন, এনজয় করতে পারেন সকলে।
সবাই আসতে পারেন, এখন কোনো এন্ট্রি ফিও নেই, কোনো রকম এন্ট্রি ফি নেই, আপনারা চলে আসুন।
না, কোনো কিচ্ছু নেই।
অ্যাড্রেসটা হচ্ছে একেবারে বাঁকুড়ার ফুলবেড়িয়ার বনশোল গ্রামের। কি কীভাবে আসবে একটু আপনি নিজেই বলে দিন ডিরেকশনটা।
এটা বাঁকুড়ার দুর্গাপুরের যে মেন রোড, মেন রোডের জাস্ট গায়েই একটা খুব সুন্দর ঘন শালের জঙ্গল আছে ফুলবেড়িয়ার মোড়ে, পাবয়া, যেখানে বেশ ভালোই অনেকগুলো হাতি টাতিও থাকে ওই জঙ্গলের কাছাকাছি।
হ্যাঁ, হুম, কিন্তু হাতির ভয় নেই, এসে হাতি কিছু করবে না আপনাদের।
কিন্তু নিঃসন্দেহে কোনো ভয়ের কোনো কিচ্ছু নেই, ওগুলো অনেক দূরে থাকে।
হ্যাঁ
এটা একটা বিস্তীর্ণ এরিয়া জুড়ে যে জঙ্গলটা রয়েছে শালবনের, এটাতে সূর্যাস্ত সূর্যোদয় আমরা যেটা এনজয় করি সেই এনজয়মেন্টটা আপনারা যে কোনো সময় আসতে পারেন, সকালে সন্ধ্যায় যে কোনো সময় আসতে পারেন।
হ্যাঁ,
যদি থাকতে চান থাকতেও পারেন, কোনো অসুবিধা নেই, এখন কোনো এতেই থাকতে পারবেন।
হুম, আচ্ছা, এইখানে পুল আছে দেখতে, একটা পুল করা হচ্ছে।
এটা হ্যাঁ, এটা আপাতত একটা পুকুর আছে, মাছ চাষ করা হচ্ছে। এটা সময় নয়, মোটামুটি দু তিন বছর নিচের অংশটা সেডিমেন্ট হয়ে যাওয়ার পর জলের লেভেল আরও বাড়বে, তখন নৌকো বিহারও হবে, এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকবে।
হুম হুম মানে আগামী সময়ে কিন্তু এটা নিয়ে অনেক বড় প্ল্যান আছে, এটা অনেক বড় একটা রিসর্ট হতে চলেছে। আপনার বাড়ির সামনে হয়তো, আপনারা হয়তো বাঁকুড়ায় বা দুর্গাপুরের কাছে থাকেন, একেবারে সামনে এখানে এসে আপনারা এনজয় করতে পারবেন, খুবই বাড়ির কাছেই হয়ে যাবে।
চেয়েছিলাম সেটা হচ্ছে ইকো ফার্ম বা ইকো পার্ক হিসাবে এটাকে শুরু করেছি। এটাকে অর্গানিক ফার্মের সাথে সাথে totally sustainable energy, sustainable water, reusable water, multiple use of water, water harvesting, অনেক যতগুলো এখন অ্যাডভান্স স্টেজ এসে সাস্টেন করার জন্য এনার্জির দিক থেকে reduced energy, reduced water consumption, optimized I would say, ওইভাবে কীভাবে মাল্টি, কারণ আমরা সকলেই জানি বাঁকুড়া ওয়াটার স্কেয়ার্স এরিয়া, তো সেখানে আমি কতটা নিয়মিতভাবে মানে কম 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 ব্যবহারে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, একদম। মানে জলটা যাতে রিসাইকেল করা যায়, কম খরচ করে, কম খরচ করে যেন জলটা আমরা আরো বেশি ইউজ করতে পারি, রিসাইকেল যেন হয়, সেই কথাটা কিন্তু উনি ভেবেছেন।
এক্স্যাক্টলি। এর মধ্যে অনেক কিছুই থাকছে, যেমন চাষবাস যেগুলো হবে এগুলোর মধ্যে গ্রিন হাউস ফার্মিং শুনেছেন, গ্রিন হাউসের সাথে মালচিং, তারপর স্প্রে ইরিগেশন যেটা আছে, ড্রিপ ইরিগেশন, এগুলো সমস্ত অলরেডি প্রসেসের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে গভর্নমেন্ট তরফ থেকে অনেক বেশি সাপোর্ট টাপোর্ট পাওয়ার আমি এক্সপেকটেশন রাখছি, আগে ওনাদের কাছে যখন অ্যাপ্রোচ করব।
একদমই তাই। সত্যি একটা বড় জায়গাকে সাজিয়ে তোলার ক্ষেত্রে অনেকটা সাপোর্ট দরকার হয়। আশা করছি আগামী দিনে দাদা নিশ্চয়ই সাপোর্ট পাবেন। এবং এখানে অনেকেই এসেছেন, আমি তাদের কাছেও যাবো। দাদারা সবাই এনজয় করছেন তো? একটু প্লিজ একটা জায়গাটা সম্পর্কে বলুন, কেমন লাগছে সাজিয়ে তোলার পর, বা আগামী দিনে সাজালে কেমন হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, নমস্কার। আমি এই নিয়ে দ্বিতীয়বার, তো প্রথমবার আমাদের এই জুনিয়র ভাই, এটা আমাদের কাছে খুবই আনন্দের ব্যাপার।
আচ্ছা,
ইকো কল্পতরু পার্ক নামটার সঙ্গেই একটা অদ্ভুত মাহাত্ম্য রয়েছে। কল্পতরু মানেই আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা মনে পড়ে।
একদম একদম তাই,
এখানে আমরা আজকে এসেছি বিভিন্ন জায়গার থেকে, আমরা পাস আউট স্টুডেন্ট, কেউ কেউ অন্যান্য জায়গার থেকে, কারোর ফ্যামিলি মেম্বারও রয়েছে। সত্যি খুবই ভাল লাগছে, দারুণ দারুণ আনন্দের বিষয়।
খুব ভালো লাগছে একসাথে।
এবং আগামী দিনে যে এটা একটা আমাদের ভ্রমণ পিপাসুদের কাছে নতুন একটা ডেস্টিনেশন পথিকৃৎ, সে নিয়ে কোনো ডাউট নেই।
একদমই তাই। সত্যি গর্বের বিষয় বাঁকুড়াবাসী বা দুর্গাপুরবাসী সকলের কাছে যে এরকম একটা জায়গায় যেখানে একটা সময় জঙ্গল ছিল, যেখানে ভাবাই যেত না যে এরকম একটা জায়গায় পরিবেশ, এরকম পরিবেশ তৈরি হতে পারে, সেখানে ভ্রমণ পিপাসুদের কাছে কিন্তু একটা ভালো স্পট হয়ে গেল, পিকনিক স্পট বলতে পারেন, সেটা একটা রিসর্ট বলতে পারেন, একটা একটা পার্ক বলতে পারেন, এবং সত্যি করে একটা দারুণ ইকো ফার্ম যেখানে একেবারে টোটালি সাজিয়ে তোলা হয়েছে। দাদার সাথে ঘুরে দেখবো যে কি কি গাছ লাগানো হয়েছে আর চারদিকটা কিভাবে সাজানো হয়েছে, আর যে রিসর্টটা, যে রুমগুলো, সেগুলো আমরা জানবো, কিন্তু দেখবো কি কি সার্ভিস আপনারা পেতে পারেন এখানে এলে, সেটাও আমরা জানবো ভেতরে গিয়ে।
একদম একদম কোনো
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রাউন্ড আছে যেখানে আপনারা খেলতে পারবেন। এদিকে আছে একটা পুল, সুন্দর পুল, ওপাশে আছে একটা ফার্ম হাউস, ওখানে থাকার ব্যবস্থা আছে এবং তার চারপাশে ঘিরে আছে অনেক গাছগাছালি, ফুল ফল শাকসবজির প্রচুর গাছ আছে এখানে। এই দেখুন আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু আপনারা এসে দারুণ এনজয় করতে পারবেন। ক্রিকেট খেলছে অলরেডি। Kalpataru eco farm, কল্পতরুর নামটা কেন হয়েছিল সেটা একটু জেনে নিই।
এটা দীর্ঘদিন ধরে গত দু বছরের যে উন্নয়নের কাজ চলছিল, এখানে কখনো নামের কথা ভাবিনি। প্রথমবার ভাবনা চিন্তা করার পর এই পয়লা জানুয়ারি এবছরই আমি ঠাকুরমা স্বামীজির ওটা কল্পতরু দিবস হিসাবে পুরো দুনিয়ায় সমস্ত জায়গায় এটা পালন করা হয়।
একদম।
তো সেই অনুযায়ী ওই পয়লা জানুয়ারি আমরা নামটা চিন্তা করি, আর ওই দিনে আমরা ডিসিশন নিই যে আজকের দিনের নামটাতেই ঠাকুরমা স্বামীজিকে স্মরণ করে ওই নামটা রাখা হয়েছে।
আচ্ছা, আমি পরিচয় করিয়ে দিই দাদার সাথে, ওনার মিসেস বৌদি। এটা আপনার নামটা বলে দিন।
বৈশাখী পবি।
ওকে, সো মানে সকলে মিলে এই সুন্দর একটা জায়গাকে সাজিয়ে তুলছেন। আমরা আগামী সময়ে একটা ভালো জায়গা হিসেবে এটা দেখতে পাবো, আপনারা হয়তো আসবেন। আমরা এরপর যাব রুমের ভেতরে কি কি আছে, কি কি সার্ভিস সবাই পাবে সেটা একটু জেনে নেব। কল্পতরু ইকো ফার্মে যারা ঘুরতে আসবেন, হয়তো রাতও কাটাতে চান, তাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে। এখানে অনেকগুলো রুম আমি দেখতে পাচ্ছি এবং ঝাঁ চকচকে রুম। আমরা ওপরে যাব এবং দাদার সাথে গিয়ে দেখে নিই যে ওপরেও আর কি কি আছে। ওপর থেকেও ভিউটা কিন্তু খুব সুন্দর লাগবে, কারণ ওপরে এমন একটা জায়গা আছে যেখান থেকে আপনারা চারপাশের পরিবেশটা দেখতে পাবেন। মানে গাছগাছালিতে ভরা এই সুন্দর জায়গাটা ওপর থেকে এত সুন্দর লাগবে না যেন একটা ওয়াচ টাওয়ার থেকে আপনারা দেখছেন। তো আমি ভাই এখানে গিয়ে দেখিয়ে দিই, এইখান থেকে ভিউটা শুধু দেখুন। এখান থেকে যেন বাইরের অনেকটা প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখে নিতেই পারছি। এরপর আমরা একেবারে চলে যাব ওপরে, মানে একদম ছাদের মধ্যে। এখানে দেখুন অনেক রুম আছে, বাথরুম থেকে শুরু করে জলের ব্যবস্থা, এখানে পাওয়ার মানে কারেন্টের ব্যবস্থা সবই কিন্তু একদম ভালো। আপনারা এসে আর মানে খুব ভালোভাবে কাটাতে পারেন। এখানে বেডরুম আছে, বেডরুমটা দেখুন।
Kalpataru farm হাউসের ফার্স্ট ফ্লোরে আমরা এখন আছি, এখান থেকে দারুণ ভিউ আছে, আপনারা দেখলেন। এরপর হচ্ছে এখানে কতজনের ক্যাপাসিটি আছে মোটামুটি, তাও কতজন থাকতে পারেন এসে?
এখানে মোটামুটি এই মুহূর্তে ষোলো থেকে কুড়ি জন ইজিলি অ্যাকোমোডেট করা সম্ভব।
শুধু তাই না, এখানে কিন্তু আপনারা অনেকজন মিলে এসে পিকনিক করতে পারেন, পিকনিকের জন্য সুব্যবস্থা আছে।
একদম পিকনিকের জন্য সুব্যবস্থা আছে এখানে, সমস্ত রকমের সার্ভিসের জন্য যা কিছু প্রয়োজন, জল, ইলেকট্রিসিটি, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে তাদের জন্য।
হুম, আচ্ছা, কল্পতরু ইকো ফার্মে এলে মানে এই ছাদের মধ্যে যদি তোমরা আসো তাহলে এখান থেকে চারদিকটা দেখতে পাচ্ছ। একদিকে আছে শাল বাগান, একদম ঘন শাল বাগান, দারুণ দেখতে লাগছে জায়গাটা। ঠিক সামনের দিকে আছে সুন্দরভাবে বাগান তৈরি করা, এবং ওই যে আমরা দেখালাম তখন একটু আগে একটা পুকুর মতো আছে যেটা পুল করা হচ্ছে এবং ওখানে কিন্তু মাছ চাষও করা হবে। ওই দূরে আছে সোলার প্যানেল, এখানে আছে অনেক ধরনের গাছ। হ্যাঁ, এই জায়গাটাই না অনেকগুলো জোন হিসেবে ভাগ করা হচ্ছে, যেটা প্ল্যানিং, সেটা হচ্ছে একদিকে হবে ভেষজ উদ্ভিদের বাগান, একদিকে হবে ফলের বাগান, একদিকে হবে ফুলের বাগান, এইভাবে কিন্তু পুরো চারদিকটা। এবং সামনের থেকে আপনারা দেখলেন যে পুলটা আছে, পুল করা হবে, একদিকে গ্রাউন্ড আছে যেখানে আপনারা এসে আনন্দে খেলতে পারবেন। স্টুডেন্টসরা যদি আসে তারাও কিন্তু খুব এনজয় করতে পারবে, স্কুল থেকেও আসতে পারেন, নিয়ে আসতে পারেন এখানে, কারণ এখানে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। এবং এই দেখুন এই জায়গাটা ফ্রন্টটা, যেখান যেখানে আপনাদের জন্য খাবারের বা বসার ভালো রকম ব্যবস্থা আছে। কল্পতরু ইকো ফার্মের একেবারে ছাদের মধ্যে উঠে গেছি, মানে এটা চিলেকোঠা, এবং এই চিলেকোঠা থেকে আপনারা ওয়াচ টাওয়ারের মতো করে সমস্ত ভিউটা এখানে পেয়ে যাবেন। একেবারে ওয়াচ টাওয়ার হিসেবে এটাকে ব্যবহার করা যেতে পারে, সেই হিসেবে কিন্তু দাদা তৈরি করছে, তাই তো?
হ্যাঁ, এটা এখান থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার রেডিয়াসে পুরো জায়গার ভিউ পাওয়া যাবে, যেটা খুবই তিরিশ ফুটের মতো উঁচুতে, পুরো তিন থেকে চার কিলোমিটার বা পাঁচ কিলোমিটার দূরত্ব একটা অ্যাঙ্গেলে পুরো ভিউটা পাওয়া যায়।
আমরা কতটা উপরে আছি তাও? একদমই তাই, চারিদিকে আপনারা দেখতেই পাচ্ছেন, সত্যি অসাধারণ লাগছে।
অসাধারণ।
একদিকে এই গ্রামটা মানে বনশোল গ্রামটা দেখা, পূর্ব প্রান্তে আছে বনশোল গ্রামটা, আপনারা সেই গ্রাম্য পরিবেশ দেখতে পাবেন।
দেখা যাচ্ছে।
তার সাথে সাথে চারিদিকের এই যে কল্পতরু ফার্ম হাউসের যে বাগান থেকে শুরু করে যে সুন্দর সাজসজ্জা আর কি পুরোটা সাজিয়ে তুলেছে, সেটা আপনারা এখান থেকে সম্পূর্ণভাবে দেখতে পাবেন। আর
এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত খুব সুন্দর দেখতে পাওয়া যায়।
তাই নাকি?
কল্পতরু ফার্ম হাউসের চারিদিকে গাছ, সবুজে সবুজ, সামনে অনেক ফুল। কি কি গাছ লাগিয়েছেন আমি একটু জেনে নিই এবং দেখিয়েও দিই সবাইকে।
যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে বাঁধাকপি, ফুলকপি, কিছু বেগুন, বেগুনের মধ্যে কিছু ইন্টারক্রপ হিসাবে লঙ্কা, অনেকটা জায়গা জুড়ে সর্ষে গাছও লাগানো হয়েছে।
হুম হুম সর্ষে গাছও আছে সামনের দিকে, এদিকে পুরো কপি, চারিদিকে কপি।
আর এই কপিটা হচ্ছে দ্বিতীয়বারের কপি। এই শীতেই এটা সেকেন্ড টাইম আমরা ক্রপ করেছি, ফার্স্ট টাইম একবার হয়ে গেছে।
আচ্ছা,
সেই এরিয়াটাকে আমরা আবার ছাঁচি পেঁয়াজ লাগিয়ে দিয়েছি, যেটা আমাদের এই পূর্ব দিকে রয়েছে।
হ্যাঁ
বেশ কিছুটা জায়গা জুড়ে আমরা শুধুমাত্র শাক সবজি করা হয়েছে।
হ্যাঁ,
লাল শাক আছে, ধনে পাতা, পালং শাক।
আচ্ছা। আর এই দিকটা পুরোটাই ফলের বাগান। এই দেখুন পেয়ারা ধরেছে, এই দেখুন অলরেডি পেয়ারা বড় বড়, এই ছোট ছোট গাছে বড় বড় পেয়ারা হয়ে গেছে। এই দেখুন প্রত্যেকটা গাছে প্রায় দেখতে পাচ্ছি ফল হয়ে গেছে। এখানে পরপর যতগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই পেয়ারা বাগান। সামনের দিকে এই গাছগুলো ছোট ছোট হয়েছে এখন, তবে আর কিছুদিন পর হয়তো বড় হয়ে যাবে। ছোট গাছেই দেখছি বেশ ফল চলে আসছে। তো এগুলো হচ্ছে আতা গাছ, আরও আছে লেবু গাছ আছে, পেছন দিকে আম গাছ আছে, মানে আমের বাগান হচ্ছে। মানে এই জায়গাটা পরবর্তীকালে কি হতে চলেছে বুঝতে পারছেন? ভীষণ প্ল্যান করে কিন্তু পুরো জায়গাটাকে সাজানো হচ্ছে। তো বাঁকুড়ার মধ্যে দুর্গাপুরের খুব কাছে এরকম ফুলবেড়িয়ার মধ্যে একটা জায়গায় আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর মনোরম পরিবেশ। যদি আপনারা এই বাঁকুড়ার মধ্যে দুর্গাপুরের খুব কাছে এরকম একটা মনোরম পরিবেশে কিছুটা সময় কাটাতে চান তাহলে আসবেন, আসুন। যারা বুকিং করতে চায় তারা কিভাবে বুকিং করবে যদি এখানে এসে থাকতে চায়, নাইট স্টে করতে চায়?
কন্ট্যাক্ট নাম্বারে ওখানে কন্ট্যাক্ট করলেই আপনারা আসতে পারবেন।
একদম কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আছে, এই স্ক্রিনের নাম্বারটাতে আপনারা কল করেও কিন্তু বুকিং করতে পারেন। আসুন, ঘুরুন, কারণ এরকম একটা পরিবেশ কিন্তু সবসময় সব জায়গায় পাবেন না। যদি মনে হচ্ছে একটু ভালো সময় আপনাদের ব্যস্ততার জীবনে থেকে কাটাতে চান তাহলে চলে আসুন কল্পতরু ফার্ম হাউসে, যেটা আছে একেবারে বাঁকুড়ার ফুলবেড়িয়ার বনশোল গ্রামে। Google Map Link দেওয়া আছে এবং অ্যাড্রেসও দেওয়া আছে ডিটেলসে। যারা আসতে চান অবশ্যই চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করছি ভিডিওটা অনেক অনেক শেয়ার হবে, পৌঁছে দিন সকলের কাছে। বাঁকুড়ার মধ্যে এত সুন্দর একটা স্পট আমরা আপনাদের কাছে তুলে ধরলাম, শেয়ার করতে তো হবেই, সকলকে জানতে হবে যে। তো সবাই ভালো থাকুন। যারা পেজটা থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।